আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। ভারত কেন বাংলাদেশের সীমান্তে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে? সম্প্রতি ভারতের উত্তর পূর্ব রাজ্য আসামের গুয়াহাটিতে দেশটির বিমান বাহিনীর প্রথম পূর্ণাঙ্গ বিমান প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। রাফায়েল, সুখোই, মিরাজ ও পরিবহন বিমানগুলো ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে উড়ে বেরিয়েছে। দেশটি দাবি করছে তাদের বিমান বাহিনীর বার্ষিক উদযাপনের অংশ হিসাবে এই প্রদর্শনী। কিন্তু বিশ্লেষকরা বলছেন, শিলিগুড়ি করিডোরের কাছে বিমান প্রদর্শনীর দৃশ্যগুলো ভারতের পূর্ব সীমান্তে নীরব সামরিক শক্তি প্রদর্শনের ইঙ্গিত দেয়। সাম্প্রতিক সপ্তাহগুলোতে বাংলাদেশ সীমান্তের কাছে তিনটি নতুন সম্পূর্ণরূপে কার্যকর সেনা গ্যারিসন স্থাপন করেছে ভারত। নিরাপত্তা সংশ্লিষ্ট অভ্যন্তরীণ ব্যক্তিরা এই পদক্ষেপকে অস্পষ্টতা থেকে প্রস্তুতির দিকে একটি পরিবর্তন হিসাবে বর্ণনা করেছেন। দর্শক, আরও সংবাদ পেতে আমাদের বার্তা নির্যাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ঐতিহাসিকভাবে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে নয়াদিল্লি এবং ঢাকা আন্তরিক সম্পর্ক বজায় রেখেছে। তবে গত বছর বাংলাদেশের শিক্ষার্থীদের নেতৃত্বে দেশব্যাপী এক আন্দোলনে শেখ হাসিনা সরকার উৎখাত হওয়ার পর থেকে উত্তেজনা তীব্র হতে শুরু করে। এই বিক্ষোভে হাসিনা ভারতে পালিয়ে যান। বাংলাদেশে জুলাই বিপ্লব নামে পরিচিত জনপ্রিয় এই আন্দোলনকে নয়াদিল্লি সরকার ধারাবাহিকভাবে একটি চরমপন্থী আন্দোলন হিসেবে চিত্রিত করার চেষ্টা করেছে। ভারতের সাপ্তাহিক সংবাদ ম্যাগাজিন the উইকের একটি প্রতিবেদন অনুসারে ভারতীয় সেনাবাহিনীর গ্যারিসনগুলো শিলিগুড়ি করিডোরকে রক্ষা করার জন্য অবস্থান করছে। এটি দীর্ঘদিন ধরে দেশটির সবচেয়ে সংবেদনশীল কৌশলগত দুর্বলতাগুলোর মধ্যে একটি হিসাবে বিবেচিত। ম্যাগাজিনটি একজন জ্যেষ্ঠ ভারতীয় নিরাপত্তা কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলেছে, এই পদক্ষেপের লক্ষ্য হল উত্তর পূর্বাঞ্চলের সশস্ত্র বাহিনীর জন্য দুর্বলতা দূর করা এবং একাধিক দ্রুত প্রতিক্রিয়ার বিকল্প প্রদান করা। গত সপ্তাহে ভারতের পূর্বাঞ্চলীয় সেনাবাহিনীর commander lieutenant general R C Tiwari ব্যক্তিগতভাবে চোপড়ায় নতুন ঘাঁটি পরিদর্শন করেন। তিনি অল্প সময়সীমার মধ্যে এটি স্থাপনের জন্য সৈন্যদের প্রশংসা করেন এবং ক্রমবর্ধমান নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় সক্রিয় থাকার আহ্বান জানান। চোপড়ার ঘাঁটিটি বাংলাদেশের পঞ্চগড় জেলায় তেঁতুলিয়া থেকে মাত্র এক কিলোমিটার দূরে অবস্থিত লালমনিরহাট বিমান ঘাঁটির বিপরীতে। ইতিমধ্যে বামুনিগাঁও ঘাঁটির ফলে ধুবড়িতে ব্রহ্মপুত্র নদীর তীরে ভারতের কর্মক্ষমতা প্রসারিত হয়েছে। এলাকাটিকে একসময় নজরদারির অন্ধস্থান হিসাবে দেখা হতো। প্রতিরক্ষার সম্পর্ক জোরদার করা এবং যৌথ সহযোগিতার পথ অন্বেষণের লক্ষ্যে পাকিস্তানের নৌবাহিনী প্রধানের চার দিনের বিরল ঢাকা সফরের সময় এই ঘটনাবলী ঘটল। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন নেতা নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস হাসিনা সরকারের পতনের পর দায়িত্ব গ্রহণ করেন। তিনি সাম্প্রতিক মাসগুলোতে চীন এবং পাকিস্তান উভয়ের সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি করেছেন। ভারত দেশ দুটিকে প্রধান আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখে। এই বছরের শুরুর দিকে বেজিং সফরের সময় ডক্টর ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে স্থলবিশিষ্ট হিসাবে উল্লেখ করেছিলেন এবং বাংলাদেশকে এই অঞ্চলের সমুদ্রের একমাত্র অভিভাবক বলে অভিহিত করেছিলেন। এই বক্তব্য ভারতীয় কৌশলগত মহলে তীব্র সমালোচনার জন্ম দেয়। ভারতীয় গণমাধ্যম বলেছে, বেইজিং এবং ইসলামাবাদের প্রতি ঢাকার পদক্ষেপগুলো নয়াদিল্লির অবিশ্বাসকে আরও গভীর করেছে। নিরাপত্তা বিশেষজ্ঞরা এখন নতুন সামরিক স্থাপনাগুলোকে একটি পূর্ব প্রতিরোধমূলক অবস্থান হিসেবে দেখছেন, কেবল প্রতিরক্ষামূলক নয়, বরং অনুভূত ঘেরাও রোধ করার জন্য ডিজাইন করা হয়েছে।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। আরও সংবাদ পেতে আমাদের বার্তা নির্যাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।